হ্যালো ভিউয়ার্স, Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে আসলাম। আজকে টিউটোরিয়ালটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমরা অনেক সময় অনেক রকম লাইভ ওয়ালপেপার বা লাইভ অনেক কিছু দেখছি, কিন্তু আপনি কি জানেন যে আপনার পিকচারটা আপনার সেটের উপর দিয়ে উড়ে বেড়াবে? আপনার পিকচারটা আপনি মনের মতো করে সাজিয়ে নিয়ে যে কোনো একটা ওয়ালপেপারের সাথে সেট করতে পারবেন, যে কোনো একটা জায়গায় বাঁধিয়ে আপনার ফোনটাকে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এগুলোকে আপনি জানেন? না জানলে আজকে আমি আপনাদের জানিয়ে দিব। এটা আপনাদের আসলে সত্যি ভালো লাগার মতো কিছু টিপস এবং ভালো লাগ অবশ্যই আপনাদের ভালো লাগতে বাধ্য হবে, কারণ এমন সুন্দর একটি টিপস আপনারা হয়তো আগে দেখছেন কিনা আমি জানি না, তা আমি এখন দেখিয়ে দিব। তা আশা করি মনোযোগ সহকারে টিউটোরিয়ালটি দেখবেন। তা বন্ধুরা, আমি প্লে স্টোরে যাবো না, প্লে স্টোরের লিঙ্কটা অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো এবং আপনারা যদি কমেন্ট করেন তো কমেন্ট বক্সে দিয়ে দেবো, কোনো টেনশন করবেন না। তা আজকে আমি যেটা দেখাবো সেই সফটওয়্যারের মাধ্যমে আপনি এক কথায় পিকচারটা উড়িয়ে নিয়ে বেড়াতে পারবেন, আপনার নিজের পিকচার বা যে কোনো একজনের পিকচারটা, এর সাথে আপনি আরও অনেকগুলো কাজ করতে পারবেন। তা যখন আপনি কাজটা শুরু করবেন তখনই আপনি বুঝতে পারবেন। তো বন্ধুরা, সফটওয়্যারটার নাম হচ্ছে ফটো বাবলস। তো দেখুন, P H O T O photo B U double B L E S photo bubbles. তো সফটওয়্যারটা আমার যেহেতু ইনস্টল করা আছে, তা আমি এখন সরাসরি ওপেন করব। দেখুন, আমি সরাসরি ইনস্টল থেকে ওপেনে ক্লিক দিলাম। অ্যাপসটি ওপেনে ক্লিক দেওয়ার পরে আপনার যে কাজটা করতে হবে সেটা একটু মনোযোগ সহকারে দেখুন। এই জায়গায় আসার পরে আপনার দেখুন বাবল ওয়ালপেপার আছে, বাবল ফ্রেম আছে, অনেকগুলো অপশন আছে, অথবা সেটিং আছে। সেটিংয়ে আপনারা আপনার প্রথমেই আপনি যান বাবল ওয়ালপেপার, বাবল ওয়ালপেপারে ক্লিক দেওয়ার পরে একটা জিনিস লক্ষ্য করুন, এটা দেখুন আপনাকে অটোমেটিক একটা কিন্তু উড়াইতেছে। তো এই জায়গা থেকে যদি আপনি আপনার ফটো সেট করবেন, এখন যদি সেট ওয়ালপেপার ক্লিক করেন তো এইভাবে আপনার ফটোটা আসবে। তা আপনি যদি সেট ওয়ালপেপারে ক্লিক দেন, সেট ওয়ালপেপারে ক্লিক দেওয়ার পরে এই যে এটা আপনার টিক চিহ্ন থাকবে না, ফটো অন অফ, এটা আপনি জাস্ট একটা টিক চিহ্ন দিবেন, ফটো অন অফে একটা টিক চিহ্ন দিবেন। দেন এই যে দেখুন নিচে চলে আসবে, তখন যখনই ক্লিক দিবেন তখনই আপনার নিচে একটা গ্যালারি চলে আসবে। সরাসরি গ্যালারিতে ক্লিক দিবেন। গ্যালারিতে ক্লিক দেওয়ার পরে টেক ফ্রম গ্যালারিতে যেতে পারেন, ক্যামেরা, আপনি জাস্ট গ্যালারিতে যাবো, গ্যালারিতে যে কোনো একটি ফটো ইউজ করে দেখা দেবো আপনাদের। তো বন্ধুরা, এই জায়গায় জাস্ট আমার ফটো তেমন নাই, তা আমি যদি এই যে একটা ফুলের একটি ফটো নিলাম, দেখুন জাস্ট আমি এই ফুলের এই ফটোটা নিয়ে আমি এখন কাজটা দেখাবো, তো একটু মনোযোগ সহকারে দেখুন। দেখুন আমি এই ফটোটা নিচে জাস্ট আমি এতটুকু রাখলাম, এতটুকু রাখার পরে আমাকে নিচে একটা টিক চিহ্ন আছে, এটাই ক্লিক দেন। এটাই ক্লিক দেওয়ার পরে আপনার এখান থেকে কাজটা সেট আপ হয়ে গেল। এখন আপনি যে ব্যাকে চলে আসুন, ব্যাকে আসার পরে আপনি এই জায়গাতে দেখুন যে বন্ধুরা আমার ফুলের পিকচারটা এখন উঠতে শুরু করেছে। সরাসরি সেট ওয়ালপেপারে ক্লিক দেন, সেট ওয়ালপেপারে ক্লিক দেন, জাস্ট মিনিমাইজ করলাম। বন্ধুরা, তা এটা আসলে কিন্তু খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। তা দেখুন আমি দেখাইতেছি আপনাদের, আমি জাস্ট মিনিমাইজ করে মিনিমাইজ করে আমি
ফটো অটোমেটিক এইভাবে আপনার ফোনে উল্টে থাকবে। তাই জায়গা থেকে আমি আরো একটা টিপস দেখাইবো। এরপরে আপনি এই যে দুই নম্বরে বাবল ফ্রেমে ক্লিক দিবেন। বাবল ফ্রেমে ক্লিক দেওয়ার পরে এই জায়গা থেকে দেখুন অনেকগুলো ডিসপ্লে পাবেন। এই জায়গা থেকে আপনার কিন্তু ফটো সেট আপ করতে পারবেন।
এই জায়গা থেকে আপনি যেটা আপনার ভালো লাগবে, জাস্ট আমি যদি এইটাই নিলাম। এইটা নেওয়ার পরে দেখুন আমাকে সরাসরি এখানে ক্লিক দিলে আপনাকে তো ফ্রেম আছে, যে ফটো আছে, আপনি যেটা একটা ক্লিক দেবেন দিয়ে ফ্রেমগুলো নিতে পারবেন। আমি জাস্ট একটা ফটো নিয়ে দেখাই আপনাদের। ধরুন আমি এই ফটোটা ইউজ করলাম, এই ফটোটা নিলাম। দেখুন এই ফটোটা কিন্তু চলে আসলো। এই ফটোটা আসার পরে আপনি ইচ্ছা মতো ছোট করে সুন্দরভাবে ঘুরিয়ে বড় করে সুন্দরভাবে এর সাথে মিশিয়ে দিয়ে সেট আপ করে আপনার ফটোটা দিয়ে দিতে পারেন। এটা দিয়ে দেওয়ার পর আপনার উপরে যখন টিক চিহ্ন দেখছেন এটা ক্লিক দিবেন। এটা ক্লিক দেওয়ার পরে আপনি এটাকে সেভ টু গ্যালারিতে করতে পারেন, সেট ওয়ালপেপার আছে, আপনি যেটা খুশি সেটা করতে পারবেন। তো এই জায়গা থেকে মেসেঞ্জার, ফেসবুক থেকে শুরু করে সব কিছু কিন্তু শেয়ার করতেও পারবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, যেহেতু মজার একটি ট্রিক শেয়ার করলাম। তাই যে।